ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মুরুর দলাল মোদের হিলাল আর আইল না, মুরুর দলাল মোদের হিলাল আর আইল না। আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, আরবেতে জন্ম নিলেন আব্দুল্লাহ তার পিতা ছিলেন, গর্ভে রেখে মারা গেলেন পিতা রইল না, মুরুর দলাল মোদের হিলাল আর আইল না, মুরুর দলাল মোদের হিলাল আর আইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন আমিনা তার মাতা ছিলেন, কুরাইশ বংশে জন্ম নিলেন আমিনা তার মাতা ছিলেন, শিশু রেখে মারা গেলেন মাতা রইল না, মরুর হেলাল আর আইল না, হেলাল আর আইল না। শ্রদ্ধেয় আজকের এই যোগ্যতম সভাপতি মশাই, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার ইশারা বাজিতে সূর্য পূর্ব গগনে উদিত হয় এবং পশ্চিম গগনে অস্তমিত যায়, যার বিনা হুকুমে একটি গাছের পাতাও নড়ে না। আপনি আমি কোন মানুষ আমরা এক ধাপ উঠাতে পারি না। সেই মহান করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিঞ্চিত পরিমাণ প্রশংসার পরে পরে আমাদের দুজাহানের নবী, নবী কুলের শিরোমণি, তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। মা বোনেরা, আপনারা সকলেই জানেন, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী এই পৃথিবীতে আসার আগে সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময় তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। তিনার আবির্ভাব হলো এই ধরাধামে। সেই জামানাটাকে বর্বরতার জামানা বলা হয়, সেই যুগটাকে বর্বরতার যুগ বলা হয়, জামানায় জাহিলিয়াত এই জন্যই বলা হয়, বর্বরতার যুগ এই জন্যই বলা হয়। সেই জামানাতে সৌদি আরবে দুটো বাজার লাগতো, এখনো ওই বাজার আছে। যারা হজ করার জন্য গিয়েছেন, বড় হজি যান আর উমরা হজি যান, তারা নিশ্চয় দেখেছেন আমাদের মক্কা শরীফে যে কাবা ঘর আছে, কাবার জিয়ারতের জন্য, কাবার তোয়াফ করার জন্য আমাদেরকে যে গেট দিয়ে ঢুকতে হয় সেটা হলো তিন নম্বর লেট্রিন গেট। ওই তিন নম্বর লেট্রিন দিয়ে কাবা ঘরে ঢুকতে হয়। কাবা ঘর থেকে যখন তোয়াফ করে আপনি বেরিয়ে যাবেন, তখন উত্তর সাইড ওটা পড়ছে, আপনি ডান সাইডে দেখতে পাবেন বিরাট একটা পোস্টার লাগানো আছে। ওই পোস্টারে লেখা আছে সুকে জাওরা। আরবি ভাষাতে সুকুন মানে হলো বাজার, আর জাওরা হলো নাম। এটা লেখা আছে সুকে জাওরা, এটা হলো জাওরা বাজার। আর একটু যাবেন এক কিলোমিটার, যাওয়ার পরে বাম সাইডে দেখবেন বিরাট একটা পোস্টার লাগানো আছে। ওই পোস্টারে লেখা আছে এ সুকে উকাজ, এটা হলো উকাজ বাজার। তো সেই জামানায় দুটো বাজার লাগতো, একটা বাজারের নাম হলো জাউরা বাজার, একটা বাজারের নাম হলো উকাজ বাজার। এই জাউরা বাজারে দুনিয়ার যত রকমের খারাপ কাজ সব কিছু হতো। সেইখানে মদের বাজার গরম ছিল, তাড়ির বাজার গরম ছিল, জুয়ার বাজার গরম ছিল। সবচাইতে জঘন্যতম কাজ যেটা সেখানে হতো সেটা হলো মেয়ে প্রচার। আপনারা মহিলা, আপনারা সব মেয়ে ছেলে এসেছেন আজকের এই জালসায়। মেয়েদের কোনো ইজ্জত ছিল না, মেয়েদের কোনো সম্মান ছিল না। মেয়েদেরকে তারা গরু ছাগলের মতো হাটে বিক্রি করত এবং কিনত। তাই সেই জাউরা বাজারে সবচাইতে জঘন্যতম কাজ যেটা হতো সেটা হলো মেয়ে প্রচার। মেয়েদেরকে কিনা বেচা করা হতো। পুঁজিপতি লোক যারা ভালো টাকা পয়সা লাগিয়ে দিয়ে অনেক টাকা দিয়ে সুন্দরী মেয়ে একটা কিনে নিয়ে চলে যেত। একে ছয় মাসেরা ব্যবহার করত, এক মাস ব্যবহার করত, কেউ এক বছর ব্যবহার করে উকাজে বাজারে বিক্রি করে দিত। আবার কিছু টাকা পয়সা লাগিয়ে দিয়ে আবার সুন্দরী একটা মহিলা, সুন্দরী একটা মেয়েকে কিনে নিয়ে চলে যেত। এরা আবার ছয় মাস এক বছর ব্যবহার করার পর এরা আবার উকাজে বাজারে, জাউরা বাজারে বিক্রি করে দিত। মাঝে মাঝে আমার দিনের রাসূল সরকারের দো আলম জাউরা বাজারে যেতেন, উকাজে বাজারে যেতেন, আর মাথাটাকে নিচে করে দিয়ে অঝোর নয়নে কান্না করতেন, অঝোর নয়নে কাঁদতেন। নবী বলতেন, আল্লাহ, মেয়েদের উপরে এত অত্যাচার, মেয়েদের উপরে এত জুলুম, গরু ছাগলের মতো এদেরকে কিনা বেচা করা হচ্ছে। এ রব্বুল আলামিন, যদি তুমি আমাকে কোনোদিন ক্ষমতা দাও, যদি তুমি আমাকে সে হিম্মত দাও, আমার বাহুতে যদি বল আসে, আমার শক্তি যদি হয়, আমি এই জাউরা বাজারে আক্রমণ করব, ও কাজে বাজারে আমি আক্রমণ করে মেয়েদের কিনা বেচা বন্ধ কইরা দিব। নবী আমার মাঝে মাঝে যেতেন, আপনাদের জন্য কাঁদতেন, মেয়েদের জন্য তিনি কাঁদতেন। দয়ার নবী, দয়ার রাসূল, রহমতুল্লিল আলামিন। আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী গো, তোমাকে আমি রহমত করে পৃথিবীর মাঝে প্রেরণ করিলাম। নবী আমার শুধু মানুষেরই নবী নন, আল্লাহর নবী, জিনেদেরও নবী, নবী আমার গাছপালার নবী, নবী বাঘের নবী, নবী চরিন পরিন্দের নবী, নবী সাপের নবী, আঠারো হাজার মাখলুকাতের নবী। সেই জন্য আল্লাহ বললেন রাহমাতুল্লিল আলামিন। আলামিন মানে সারা জাহান, সারা জাহানে যা কিছু আছে সব কিছুরই মা নবী হলেন আল্লাহর নবী। আসমানেরও নবী, জমিনেরও নবী, চন্দ্র সূর্যের নবী, তারকা আদি গাছপালা, নদ নদী, পাহাড় পর্বতের নবী। আপনারা তো জানেন এই মক্কাবাসী কাফেররা আল্লাহ নবীকে বলেছিল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি সত্যি নবী হও আকাশের চাঁদ দ্বিখণ্ড কইরা দেখাও, আসমানের চাঁদটাকে দুই খণ্ড করে দেখাও। ইসলাম দরদি মা বোনেরা, আল্লাহ রসুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে আঙুল উঠিয়ে দিয়ে চাঁদকে নির্দিষ্ট করে বলেছিলেন, এ আকাশের চাঁদ, আমি যদি সত্যি নবী হই, তুমি যদি আল্লাহর মাখলুক হও, তুমি দ্বিখণ্ড হইয়া যাও। চাঁদ দ্বিখণ্ড হয়ে গেছিল। তাহলে নবী আমার চাঁদেরও নবী, সূর্যেরও নবী, গাছপালার নবী। আপনারা ঘটনা শুনেছেন, আল্লাহ নবী একবার শাম শহরের দিকে বাণিজ্যের জন্য যাচ্ছিলেন, কাজায়ে হাজাতের দরকার হলো। আল্লাহ নবী বহু দূরে একটা গাছ দেখতে পেলেন, ওই গাছটিকে ইশারা করলেন আর ডাকলেন, রে গাছ, তুমি আমার সামনে এসো। গাছটা বহু দূর থেকে আল্লাহ নবীর কাছে আইল, নবীকে আড়াল করলো। আমার দিন রাসূল সরকারের দোলাম গাছের আড়ালে বৈশা তিনি কাজাইয়া হাজাত করলেন। তাহলে বোঝা গেল নবী আমাদের গাছপালার নবী, নবী বাঘের নবী। এটা মুসলিম শরীফের হাদিস। আমার দিনের রাসূল সরকারের দো আলম তখন জন্মই গ্রহণ করেননি, তখন নবী দুনিয়াতে আসেননি।
ঘটনাটা এইভাবে আছে, এক চারোয়া ময়দানে বকরি চড়াচ্ছিল, বকরি চড়াই হঠাৎ করে দেখা গেল একটা বাঘ এসে বকরির পালে আক্রমণ করলো, একটা বকরিকে ধরে নিল, একটা ছাগল ধরে নিয়ে পিঠের উপরে তুলে নিয়ে বাঘ ছুটতে লাগলো। রাখাল পিছন থেকে বাঘকে তাড়া করল। এখনকার মানুষ বাঘ ভাল্লুক দেখলে ভয় করে, বাঘে খেয়ে নেবে এই বলে প্রাণে খুব ভয়। কিন্তু আগেকার মানুষেরা বাঘ দেখে ভয় করত না, তাদের হাতে সে অস্ত্র থাকতো, বড় বড় ষাঁট, তীর, ধনুক, বল্লম, ফালা, এই সমস্ত জিনিস ওদের হাতে থাকতো। বাঘ যখন বকরি ধরে নিয়েছে, পিঠে করে নিয়ে ছুটতে লাগলো, রাখাল পিছন থেকে তাড়াতে লাগলো। বাঘ চলে যায় পিছনে, রাখাল চলে যায়, তাড়াতে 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 বহু দূর গিয়ে বাঘ দাঁড়িয়ে গেল, বকরিটাকে রেখে দিল। বকরি ফেলে দিয়ে ফাজালাসা আলাল হাজার, ফাজালাসা আলাল হাজার, পাথরের উপরে বৈশা গেল। জালাসা মানে বসা, হাজারুন মানে হলো পাথর। একটা পাথরের উপরে বসে গেল আর লেজটাকে শার্ট করে দিল, লম্বা করে দিল। বলতে লাগলো, এই রাখাল, তুমি আমার আহার কেড়ে নিলে, আমি খুব খিদা পেয়েছি, আমি খুব ভোকা, আমি একটা বকরি ধরেছিলাম, তুমি আমার মুখ থেকে আমার আহার কেড়ে নিয়েছ। ফাতাআজ্জাবার রাই, এই কথা শুনে রাখাল বড় আশ্চর্য হয়ে গেল। বাঘ কথা বলছে, বাঘে তো কথা বলে না, জানোয়ার তো কথা বলে না, কথা বলা প্রাণী একমাত্র একটাই মানব জাতি। মানুষ কথা বলে, মানুষ বানাতে পারে, অন্য কোন জীবজন্তু বানাতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সানে, আল্লাহ বানানেওয়ালা, আর তার প্রতিনিধি আল্লাহ তৈরি করেছে মানুষকে। মানুষ হলো বানানেওয়ালা, মানুষও বানায়। দেখেন আমি যেই মাইকে ওয়াজ করছি, এই মাইক্রোফোনটা, আমাদের এই মাইকের শব্দ প্রায় দুই কিলোমিটার দূর যাচ্ছে। আমি যদি চিল্লাই, আমি যদি চিৎকার করি, বেশি দূর আওয়াজ যাবে না, বেশি দূর আওয়াজ যাবে না। কিন্তু এই মাইক্রোফোনের সাহায্যে, আপনার অ্যাম্পলিফায়ারের সাহায্যে, ফোনাসের সাহায্যে এই কথাটা বহু দূর পৌঁছে দেওয়া হচ্ছে, বহু দূর পৌঁছে দেওয়া হচ্ছে। এটা কে বানিয়েছে? এটা মানুষ বানিয়েছে। দেখেন হাজার হাজার মোবাইল, এই মোবাইলে গান শুনছেন আপনারা, ওয়াজ শুনছেন, কারি আব্দুল বাসেতের কেরাত শুনছেন, যত যা কিছু মোবাইলে হচ্ছে। বলেন এই মোবাইলটা কে তৈরি করেছে? মোবাইলটা মানুষ তৈরি করেছে, অন্য কোন জীবজন্তু তৈরি করতে পারে নাই। ট্রেন মানুষ তৈরি করেছে, এরোপ্লেন মানুষ তৈরি করেছে, উড়োজাহাজ তৈরি করেছে, বিমান তৈরি করেছে, ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, মিসাইল তৈরি করেছে। এই ঘর বাড়ি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা দেওয়া এই জ্ঞান বুদ্ধি দিয়ে মানুষ বানিয়েছে। এগুলা মানুষ বলতে পারে আর মানুষ বানাতে পারে, অন্য কোন জীবজন্তু বলতে পারে না। দেখেন একটা গরু কত বড়, একটা মহিষ কত বড় জানোয়ার, একটা হাতি কত বড়, কিন্তু যেইভাবে ওকে বেঁধে রাখা হয় ওইভাবেই বাঁধা থাকে। একটা মোষ যেইভাবে খুঁটাতে বাঁধে ওইভাবেই বাঁধা থাকে। পিপাসা লাগলে বলতে পারে না আমাকে পিপাসা লেগেছে, পানি দাও। খাবার দরকার হলে বলতে পারে না আমাকে খাবার দাও, সে ছুটে অন্যদিকে পালিয়ে যেতে পারে না। ইসলাম দরদি ভাই আমার, মানুষ কিন্তু চিৎকার করে বলতে পারে। মানুষ বলে, মা খিদা লেগেছে, ভুক লেগেছে, মা আমাকে খেতে দাও, মা পিপাসা লেগেছে পানি দাও। এ কথা মানুষ বলতে পারে, বাঘে বলতে পারে না। কিন্তু বাঘের জবান খুলে গেল, রাই অবাক হয়ে গেল। ফাতাআজ্জাবা রাই, রাই তাজ্জব হয়ে গেল, বলতে লাগলো বাঘ, আমি কোনদিন শুনিনি বাঘে কথা বলে, তুমি আজ কথা বলছো। বাঘ বলতে লাগলো, আমার কথা শুনে কি তুমি তাজ্জব হয়ে যাচ্ছ? বলে তোমার কথা শুনে আমি তাজ্জব হয়ে যাচ্ছি। বলে আমাদের এই জামানাতে একজন নবীর আবির্ভাব হবে, যেই নবীর প্রথম নাম মুহাম্মদ হবে, দ্বিতীয় নাম আহমদ হবে, মক্কা নগরীতে জন্ম হবে, তিনার আব্বার নাম আব্দুল্লাহ হবে, তিনার মায়ের নাম আমিনা হবে, কুরাইশ বংশে তার জন্ম হবে। আজব আজব কথা তোমাদের শোনাবে, তাজ্জব তাজ্জব কথা শোনাবে, যা শুনে তোমরা অবাক হয়ে যাবে।
আরো অবাক হবে, বলে তাই না কি? বলে হ্যাঁ। তো কি বললো বাঘে? একজন নবীর আবির্ভাব হবে, যার প্রথম নাম মোহাম্মদ হবে, দ্বিতীয় নামটা আহম্মদ হবে, তিনার আব্বার নাম আব্দুল্লাহ হবে, মায়ের নাম আমিনা হবে, মক্কা নগরীতে জন্ম হবে। নবী আমার আসবেন, তিনার আগমন বার্তা বাঘে বলল। তাহলে বোঝা গেল আল্লাহ নবী বাঘের নবী, জিনেদের নবী। একটা ঘটনা আপনার সামনে বলবো, ইসলাম দরদি ভাইর আমার। সুলাইমান আলাইহিস সালাম, তিনার আব্বার নাম হলো দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান নবী। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এত হিকমত দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন যে তিনি পানির কাছেও কর আদায় করতেন। যত রকমের মখলুকাত ছিল সবার কাছে সে ট্যাক্স আদায় করত, জিনেদের কাছেও তিনি ট্যাক্স আদায় করতেন। তিনার কাছে একটা জিন থাকতো, যে জিনের নাম হলো হাম। জিনের নাম হলো হাম। তো এই হাম সুলাইমান নবীর দরবারে থাকতো। বাইতুল মুকাদ্দাস যখন তৈরি হয় তখন সুলাইমান আলাইহিস সালাম জানতে পেরেছিলেন যে আমার মৃত্যু হবে। জিবরাইল সালাম ইলহাম করেছিলেন, এ সুলাইমান, তোমার টাইম কাছিয়ে গেছে, তোমাকে এবার যেতে হবে, তোমার টাইম শেষ। সুলাইমান।